হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অনিমা, ShiamOnimaVlog থেকে বলছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে যাব স্মৃতি আন্টির ছেলে সুন্নাতে খাতনাতে। তো আমরা বাসা থেকে রওনা হয়ে গেছি। ইদানিং ইউরোপের ওয়েদারটা যেন কেমন হয়ে গেছে, এই বৃষ্টি এই রোদ। তো যেহেতু বাস দিয়ে যাব, তো টিকিটটা কিনে ফেললাম। দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। তো এখন আমার আম্মু আসতেছে, তো আমরা বাসে করে যাচ্ছিলাম।
তো দেখেন এখানে ফটোশুট চলছে, একজন একজনকে সাজিয়ে দিচ্ছে দেখেন।
যেহেতু বাসার নিচে, তো আমরা কিছু পিকচার টিকচার নিচ্ছিলাম, যেহেতু হেঁটে যেতে হবে, তো আমরা পিকচার নিয়ে নিয়েছি কিছু। বাস স্ট্যান্ড থেকে বেশি দূরে না, তো আমরা হেঁটে যাওয়ার পথে আর কি, যেহেতু এখানে ফুল ফুটছে তাই কিছু পিকচার নিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা স্মৃতি আন্টিদের বাসায় পৌঁছে গেলাম। এই তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠবো। তো উঠার পথে দেখলাম মুন্সির সাথে দেখা, মানে যার মুসলমানি তার সাথে দেখা হলো, জুম্মার নামাজ পড়তে যেতেছে। যেহেতু ওর আগেই মুসলমানিটা হয়ে গেছে, তো আমরা পারিনি অ্যাটেন্ড করতে। তো আন্টি চাচ্ছিল মিলাদে আমরা সবাই অ্যাটেন্ড করি, যাতে ওকে একটু দোয়া করে দিতে পারি। তো ওদের বাসায় একটা লাভবার ছিল এই তো, তো আমি ভিডিও নিচ্ছিলাম। তো এর মাঝে আবার আমাইরা এসে খেলা করছিল, আমি আর কিছু ক্লিপ নিলাম। তো এখানে আন্টি বিরিয়ানি রান্না করছিল দুপুর উপলক্ষে, তো আমরা বিরিয়ানি খাইতে বসে পড়ছি। বিরিয়ানিটা খুব মজা ছিল, সবাই মিলে বসে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। ওরা এখানে খেলা করছিল, তো আমি ওদের সাথে একটু দুষ্টামি ফাজলামি করছিলাম। ও আমার আমার সাথে খেলতে চাচ্ছিল না। বুড়িটা আবার রাগ করছে, দেখেন কি ভাব। তো এর মাঝে আবার ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, রোদ উঠে গেছে। আন্টিরা চা বানায় আনছিল, তো চা সার্ভ করতেছিল, এই তো গরম গরম চা। তো আমরা চা খাচ্ছিলাম সবাই মিলে। তো এর মধ্যে প্ল্যান করছিলাম যে ওকে আমরা একটু হলুদ টলুদ দিয়ে আনন্দ ফুর্তি করব। তো চা টা খাওয়ার পরে এখানে আমরা কিছু পিকচার টিকচার নিচ্ছিলাম, এই তো সবাই একসাথে দাঁড়িয়ে তোকে আমরা একটু দোয়া করে দিলাম। তো হলুদ টলুদ বাটাই স্টার্ট করবে, এই তো হলুদ ছুলে দিল। তারপর আমরা কিছু ঘাস পাতা সংগ্রহ করলাম। তো সবাই আবার খালামুনিকে ঘাস মার্কায় ভোট দিবেন। তো এখানে আবার মানে ডেকোরেশন করা স্টার্ট হয়ে গেছে, পাটি ঠাটি বিছাইছে, পাটা আনছে, ক্ষীর আনছে। এই তো ও আবার আইসা পড়ছে, ওকে নিয়ে আমরা সবাই হলুদ দিব। তোকে পিকচার নিচ্ছি। তো আঙ্কেল আসার পরে আমরা ওকে সুন্দর করে বসে ফ্যামিলি কিছু পিকচার নিলাম ওর। তো এখানে আঙ্কেল আন্টি ওকে প্রথমে হলুদ দিয়ে দিবে। তো এর মধ্যে পাকা বুড়িটা খুব ডিস্টার্ব করতেছিল, খুব বিরক্ত করতেছিল, হলুদ দিতে দিচ্ছিল না।
তো এখানে সবাই হলুদ নাকি ধরে রাখি এভাবে বাটতে হয়, গীত গাইতে হয়, আন্টি বলছিল। তো এখানে আমি কিছু ক্লিপ নিলাম সবাই মিলে। এখানে আবার সবাই ওকে হলুদ দিয়ে দিচ্ছিল। নিয়ম হলো একটু বেটে তারপর ওকে দিয়ে দিতে হবে। তো এই তো এখানে একে একে সবাই বাটছিল। প্রথমে আম্মু, তারপরে মা খালা, সবাই একবার একবার করে মানে বাটবো। তো এখানে আম্মু প্রথমে একটু হালকা শেষে তারপরে বাটা স্টার্ট করব। তারপরে আন্টি হচ্ছিল ছেলের মা। যেহেতু আন্টি নানু হয় আর কি, তো সবাই একটু দুষ্টামি করছে নানি নানি। তারপরে এখানে খালামুনি স্টার্ট করলো বাটাবাটি করা। তারপরে এখানে দোল আন্টি বাটতা ছিল। এরপরে লিপি আন্টি বাটাবাটি শুরু করছে। তারপরে সিলভি আন্টি, তারপরে এখানে রিমঝিম, ছোট আদিরাও ছিল।
এদিকে এদিকে।
তারপরে এখানে আমিও আসছিলাম শেষমেশ বাটার জন্য। তো এখানে সবাই এক একে স্টার্ট হয়ে গেছে হলুদ দেওয়া। দেন হলুদ দেওয়ার পরে কিছু গিফট দিল আর কি সবাই। সবাই ওকে আদর করে দিচ্ছিল আর এই সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ সবল ভালো থাকে।
ওরা একটু খাওয়াই দে, সারাদিন কিছু খাওয়াই না, সুযোগ পাই নাই আমি ওরে। আন্টিকে চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, আন্টিকে চুমু দাও, আন্টিকে চুমু দিয়ে দাও, ওই আন্টিকে চুমু দাও।
হয়েছে হয়েছে।
পাখি দেখলাম অনিমা অনিমা নাইমা যাইবো, দাঁড়া আমি হাতটা ধুয়ে নিই পরে।
সবাই দেওয়ার পর লাস্টের দিকে আমরা দুই বোনও আসছিলাম, তো আমরা দুই বোন ওকে একটু হলুদ দিয়ে দিচ্ছিলাম, জোরাজোরি করছিলাম একটু দিয়ে দিই, তো লাস্টে চলেই গেল।
দাও বেশি করে দাও, বেশি করে দাও। এটা কি আমার বিয়ের অনুষ্ঠান? দেখ কি অবস্থা এই জায়গায়। এবার একটু হলুদের মাখামাখি ভিডিও নেন। মাশাআল্লাহ, কম লয় নাই হাতের।
এখানে একে একে সবাই একটু সবাই সবাইকে হলুদ দিয়ে দিচ্ছিল ওখান থেকেই।
আর বাকি কি আছে?
আমরা এখানে সবাই আনন্দ ফুর্তি করছিলাম, একে একে অপরকে সুন্দরভাবে হলুদ দিয়ে দিচ্ছিল। তো খালামণি আমাকে হলুদ দিয়ে দিচ্ছে। তো আমরা খালামণি স্মৃতি খালামণি তো অ্যাকসেপ্ট করতে পারছিল না যে আমরা এত মজ মাস্তি করব এত অল্প সময়ের ভিতরে। মাশাআল্লাহ খুবই অল্প সময়ের ভিতরে আমরা যা করতে পেরেছি এটা অনেক কিছু। তো আন্টি খুবই খুশি হয়েছে। তো সবাই আমরা বাংলাদেশের মতোই অনেক মজা করছি। তো এখানে একে একে হলুদ দিয়ে দিচ্ছিল, আমারও দিয়ে দিচ্ছে, নাইমারও দিয়ে দিচ্ছে, আমার বোনকে, আমার আম্মুকে, সবাই যে যেভাবে পারে সবারই হলুদ লাগাই দিচ্ছে। এখানে সিলভানটিও হলুদ দিয়ে দিচ্ছিল আমাকে। তো আমরা এখানে হলুদ দেওয়ার কিছু পিকচার নিচ্ছিলাম সবাই মিলেই। তো এখানে আদির আমাদের হলুদ দেখা নিয়ে বলছে আমরা নাকি মিনিয়ন্স। তো এই তো সবাই আবার কিছু গ্রুপ ছবি নিলাম লাস্টে। এখন যেহেতু হলুদ দিচ্ছে মুখ,
রানু বোম্বাই কি রা
তো এখানে ছেলের নানু, যেহেতু রানু নাম, তো রানু গানে নাচতেছিল, খুবই ভালো পারছে দেখেন।
রানু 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 বোম্বাই কি রানু রানু বোম্বাই কি রানু। পাশো পাশো ভালোই পাশো।
এখানে আবার স্টার্ট হয়ে গেছে রাতের রান্না বান্না, মানে আন্টি খুব জোরাজোরি করছিল আমাদের সবাইকে। তো এই তো সিলভি আন্টি এখানে চিংড়ি মাছ রান্না করতেছিল, বলছে যে তাকে যেন ক্রেডিট দেই, তো এই তো তার ভিডিওটা রেখে দিয়েছি প্রমাণ হিসেবে।
এদিকে বিকাল হয়ে গেছে অলরেডি। তো যেহেতু ওনারা রান্না বান্না কমপ্লিট করতেছে, আমি আবার ওদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আমার খুব ভালোই লাগতেছিল ওর সাথে দুষ্টামি করতে। আমাকে জিজ্ঞেস করছিলাম তোমার নাম কেমন, বলে না, ও চলে যাচ্ছিল। তো এই তো রান্না বান্না করে কমপ্লিট করে নিয়ে আসছে, এখানেই খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। তো আমরা বাসা থেকে নেমে গেছি, আমরা বাসা থেকে নেমে গেলাম, বাসার দিকে চলে যাচ্ছি। তো সবাই আমার ব্লগটা দেখার জন্য thank you. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অ্যান্ড শেয়ার। আল্লাহ হাফেজ।